নমস্কার বন্ধুরা, আমি শাওন। নতুন একটা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। গত 4 দিন ধরে দিল্লির বুকে হয়ে গেল বেঙ্গলি book fair, আর বই মানেই আমি সেখানে উপস্থিত, কারণ এই বইমেলায় আমার লেখা বইগুলো এবারে আছে। আমার মনে হয় দিল্লির বাঙালি বই পিপাসু মানুষদের জন্য এই বইমেলা খুবই প্রয়োজনীয়, কারণ যারা সারা বছর বাংলার বাইরে থাকে তারা যদি বাংলা বই সংগ্রহ করতে চায় তাহলে তাদের জন্য এই মেলা খুবই দরকারি। যদিও এখন অনলাইনে সব বই পাওয়া যায়, কিন্তু হাতে তুলে নিয়ে বই দেখার যে আনন্দ সেটা তো একেবারেই আলাদা না। আর সত্যি কথা বলতে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে বইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের মেলার ভীষণই দরকার আছে, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম ফোনেই ব্যস্ত থাকে, তাদের বইয়ের সঙ্গে যোগাযোগটা খুব কম। তো তাই আমার মনে হয় যে এরকম একটা মেলায় গেলে ছোটরা, কিশোর কিশোরীরা তারা বইয়ের কাছাকাছি আসবে এবং তাদের বইয়ের জন্য ইন্টারেস্ট তৈরি হবে। বেঙ্গলি অ্যাসোসিয়েশন আয়োজিত এই মেলায় মোট 50টি স্টল ছিল। শুধু যে বইয়ের স্টল তা নয়, এছাড়াও বিভিন্ন হস্তশিল্পের জিনিস, প্রদর্শনী আর বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়েছে এই 4 দিন ধরে। আমি যে প্রকাশনা সংস্থার সঙ্গে কাজ করি তারাও এখানে এসেছিলেন এবং আমার বইগুলো এখানে রয়েছে। শুধু তো বই নয়, বইকে কেন্দ্র করে চেনা পরিচিত মানুষদের সঙ্গে আড্ডা হওয়া, তাদের সাথে বই নিয়ে গল্প করা, এই সমস্ত তো ছিলই এখানে। আর তার সঙ্গে উপরি পাওনা হিসেবে ছিল আমার প্রিয় লেখিকাকে একদম সামনাসামনি দেখার সুযোগ। হ্যাঁ, আমার প্রিয় লেখিকা, আমি তসলিমা নাসরিনের কথা বলছি। তাকে যে ওখানে গিয়ে সামনাসামনি দেখতে পাবো সেটা আমার কল্পনাতেই ছিল না। এটা আমার কাছে একটা বিগ সারপ্রাইজ বলতে গেলে সেদিনের জন্য। অত বড় মাপের একজন লেখিকা যে কত সহজ সাধারণ হতে পারে, সেদিন ওনাকে সামনে দেখে আমার সেটা উপলব্ধি হয়েছে। আর এখানে অন্যান্য স্টল ছিলই, সেখান থেকে ঘুরে ঘুরে বই কেনা, বই দেখা, নতুন বই দেখা, সেসব তো ছিলই। সেগুলো নিয়ে আমি পরের আর একটা ভিডিও করব যে কি কেনাকাটা করলাম আমি সেদিনগুলোতে। আর খুব সুন্দর করে সাজানোও হয়েছিল এখানে, লাইটের ব্যবস্থাপনা ছিল। আর এখানে আমার প্রিয় লেখিকা তসলিমা নাসরিনের সঙ্গে কিছু মুহূর্ত।
22তম, কিন্তু এই জায়গাটা, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমার মনে হচ্ছে এটা অনেক বড়, এখানে অনেকে আসতে পারবেন, অনেকে বসে অনুষ্ঠান দেখতে পারবেন এবং অনেক বেশি স্টল, না সেটা খুব ভালো। আমি আশা করছি যে প্রতি বছর এখানেই বইমেলা হবে বেঙ্গল অ্যাসোসিয়েশন। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা, অনেক ভালো লাগবে।
বইকে মাঝখানে রেখে সেদিনের সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো। তারপর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে অক্ষরধাম টেম্পল রাত্রিবেলা দেখা যাচ্ছে। আর কি, এইটুকুই থাক আজকে। আপনারা ভালো থাকবেন।